সাত সকালে অটো উল্টে মৃত্যু হলো এক অটো চালকের। মৃত অটো চালকের নাম জীবন চন্দ্র শীল, বয়স ছত্রিশ বছর। ঘটনা শনিবার সকালে বিশালগড়ের গোলাঘাটি এলাকায়। মৃত অটো চালকের এক সহকর্মী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এদিন সকালে জীবনচন্দ্র শীল তার অটো নিয়ে গোলাঘাটি অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছিল। গোলাঘাটি বাজার সংলগ্ন মডার্ন ক্লাবের সামনে যাওয়ার পর একটি কুকুর আচমকা অটোর সামনে চলে আসে। কুকুরটিকে বাঁচাতে গিয়ে জীবনচন্দ্র শীলের অটো উল্টে যায়। এসে সে এতে সে আহত হয়। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় দয়ারামপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। কিন্তু অ্যাম্বুলেন্সের কারণে প্রায় দেড় ঘন্টা পর জীবনচন্দ্র শীলকে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। জিবি হাসপাতালে নিয়ে আসার পর সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
প্রাথমিক চিকিৎসা করে সেটা মানে কইছে চেতনা সিটি স্ক্যান করে আনলে জীবিত ঠিক হয়ে যাবো। তো প্রাথমিক চিকিৎসা করছে, চিকিৎসা করে কইছে যে মানে ইয়ে দিব, অ্যাম্বুলেন্স দিব। অ্যাম্বুলেন্সটা টাকা জলের থেকে আইছে, এখান থেকে দৈরামপাড়া থেকে টাকা জলে অ্যাম্বুলেন্স প্রায় দশ কিলোমিটার, প্রায় দেড় ঘন্টা পরে আসে। দেড় ঘন্টা আগে আইতা তো অ্যাম্বুলেন্সটা তুলে হ্যাঁ বাঁচানো যাইতো। মানে এই জায়গাটা একটু ইয়ে আছে।